নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে আবারও একবার জানাই সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখানে আছো সেখানে তোমরা সুস্থ রয়েছো। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, ব্লগটা মানে আমি আজকে এই সময় এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে কটা বাজে দাঁড়াও তোমাদেরকে দেখে বলছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, তারপরে যাই হোক টিফিন টিফিন করে আজকে স্নান করেছিলাম না, নাচের ক্লাস ছিল তো একদম পুরো ক্লাসে চলে গেছিলাম। জাস্ট ক্লাসটা শেষ করে এখন এসেছি। এখন সারাটা দিন অনেক কিছুই রয়েছে, আজকে আবার বেরোবো এখান থেকে, কখন কি করছি না করছি সমস্তটা তোমাদের জন্য থাকবে আজকের ব্লগে, তাই পুরো ব্লগটা অবশ্যই তোমরা দেখো। আর হ্যাঁ, নতুন অনেক বন্ধু কমেন্টস করছো, তোমরা এভাবে কমেন্টস করতে থাকো, তোমাদের এই সাপোর্টটা ভীষণ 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 প্রয়োজন। আচ্ছা চলো তাহলে এখন কটা বাজে ঘড়িতে দেখি, আর তারপরে আজকের ব্লগটা ভিডিওটা আমরা এখান থেকে তাহলে স্টার্ট করি।
ঘড়িতে বাজে 12:30। আর আজকে এখান থেকে ভিডিওটা তাহলে চলো শুরু করে দিই। আজকে সকালে স্নান না করেই কিন্তু নাচের ক্লাসটা করিয়েছি, কিন্তু সকালে টিফিনটা করে নিয়েছিলাম, দই মুড়ি খেয়েছিলাম। যেহেতু ক্লাস ছিল বলে তাড়াতাড়ি টিফিন করতে হবে, তাই দই মুড়ি খেয়ে চলে গেছিলাম ক্লাস করাতে। আর ক্লাস করিয়ে এসে ভাবলাম স্নানে যাব, কিন্তু ভাই এসে থেকে দু একদিন থেকে বারবার বলছিল যে চিকেনের একটা রেসিপি, যেটা আগে বাড়িতে খুব হতো, মানে যেদিনই চিকেন আনা হতো ওই রান্নাটাই বেশি হতো, মানে আমরা খেতেও যেহেতু ভালোবাসতাম আমি আর ভাই, তাই ও বারবার বলছিল, চিকেন নিয়ে এসেও দিল। তো ভাবলাম চিকেনটাকে একদম পুরো ম্যারিনেট করে নিই, ম্যারিনেট করে নিয়ে তারপরে স্নানে যাবো। আর অনেক দিন হয়ে গেল চুলে ভালো করে তেলটা লাগানো হয়নি, তাই ভাবলাম আজকে সময় আছে যখন তাহলে চুলে তেলটা লাগিয়ে, এটা রাত্রে লাগালে চুলে তেলটা বেশি ভালো হয়, কিন্তু যাই হোক মনে ছিল না আসলে রাত্রে, তাই এখনই চুলে তেলটা ভালো করে লাগিয়ে নিলাম। আর এখন এখানে দেখতেই পাচ্ছ চিকেনটাকে ম্যারিনেট করতে দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি যতক্ষণ ম্যারিনেট হবে, যত বেশি ম্যারিনেট হবে তত বেশি ভালো লাগবে খেতে। ম্যারিনেটের জন্য আমি ব্যবহার করেছি এখানে আদা বাটা, রসুন বাটা, ফেটানো টক দই, সাদা সর্ষে বাটা, সেটা ছেঁকে নিয়েছিলাম যাতে খোসাগুলো মুখে না পড়ে, আর পরিমাণ মতো হলুদ, লবণ আর সর্ষের তেল। এটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতো, এই 1 থেকে 1.5 ঘন্টা এনাফ টাইম। আর যাই হোক, আমি তো ম্যারিনেটে বসিয়ে দিলাম। ম্যারিনেটে বসিয়ে দিয়ে এবার আমি চলে যাব স্নান করতে। স্নানটা করে আসি, কেননা সকাল থেকে নাচের ক্লাস ক্লাস করিয়ে ভীষণ মানে কি বলবো একটা টায়ার্ডনেস আসছিলো।
তাই স্নানটা করলে অনেকটা ফ্রেশ লাগবে বলে আগে চলে গেলাম স্নান করতে। তো স্নান সেরে এসেছি, জামা কাপড়গুলো ঝটপট মেলে দিই, তারপরে ঠাকুর প্রণামটা করে আসি। প্রণাম করে এসে তারপরে রান্নাঘরে ঢুকবো রান্নাটা করার জন্য। মা বাকি রান্নাগুলো করে নিয়েছে, শুধুমাত্র চিকেনটাই করতে বাকি আছে। তো চিকেনটা মা হাত দেবে না, তাই আমি চিকেনটা করবো। সেই জন্য স্নানটা সেরে এসে এবার চিকেনটা বসাতে যাব। তার আগে ঠাকুর প্রণামটা চলো করে আসি। ঠাকুর প্রণাম শেষে চলে এসেছি, এবার রান্নাঘরে রান্নাটা করব। আজকে রোদটা ভালোই রয়েছে, মানে প্রচণ্ড রোদ। ভাবছিলাম যে খাওয়া দাওয়ার পরে আজকে বেরোবো, কিন্তু রোদ্রের যা অবস্থা তাতে মনে হচ্ছে না যে খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে বেরোতে পারবো। যাই হোক, কিছু করার নেই, যখন রোদটা কমবে তখনই বেরোবো। তাহলে চলো এবার রান্নাটা স্টার্ট করে তোমাদের সঙ্গে রান্নার রেসিপিটাও শেয়ার করে দিই। তাহলে তোমরাও যদি কেউ ট্রাই করো, করে অন্তত অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লাগে এই রান্নাটা, মানে এই রেসিপিটা। কড়াইয়ে তেল, সর্ষের তেলেই করতে হবে রান্নাটা, বেশ পরিমাণ মতো সর্ষের তেল, একটু বেশি লাগবে তেলটা। আর তার মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা। খুব বেশি সময় লাগে না রান্নাটা করতে, খুব বেশি হলে 15 থেকে 20 মিনিট মতো লাগে। ম্যারিনেটটা করতেই যা টাইম লাগে, তাছাড়া রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না, মানে চিকেনটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হয়। তো এত ভালো লাগে খেতে, এটা তুমি রুটির সঙ্গে খাও, পরোটার সঙ্গে খাও বা ভাতের সঙ্গে খাও, যার সঙ্গেই খাবে ভীষণ ভীষণ টেস্টি লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। তো অনেক দিন পর আজকে প্রায় বলতে গেলে প্রায় বোধহয় 3-4 বছর, 4-5 বছর পরে রান্নাটা হ্যাঁ 3-4 বছর পরে রান্নাটা করলাম। যাই হোক, দেখতেই পেলে পেঁয়াজটা দেওয়ার পরে খুব বেশি ভাজিনি পেঁয়াজটা, মোটামুটি ওই 2 থেকে 2.5 মিনিট মতো একটু ভেজেছি, তাও গ্যাস হাই ফ্লেমে নয়, মিডিয়ামে। আর তারপর তার মধ্যে কিন্তু যে ম্যারিনেট করে রাখা চিকেনটা ছিল, আমি সেই চিকেনটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। যা ছিল ম্যারিনেটে তোমার জল টল যেটা ছিল সমস্তটাই দিয়ে দিয়েছি, কিছু কিন্তু ফেলিনি। সমস্তটা দিয়ে এইবার ভালো করে কষাতে হবে জিনিস, মানে চিকেনটাকে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এবার একদম চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ ব্যাগ গোছানোর জন্য। সকাল থেকে মা বারবার করে বলছে যে ব্যাগটা গুছিয়ে নে, গুছিয়ে নে। ইচ্ছেই করছিল না যে বাড়ি আবার ফিরতে হবে এখান থেকে, হ্যাঁ, তাই ব্যাগ গুছাইনি। ভাবলাম যে বেরোনোর আগে তখন 10 মিনিট হাতে সময় পেলেই হবে, তখন গুছিয়ে নেব। যাই হোক, খাওয়ার পরে মন খারাপ থাকে সকাল থেকেই, ভালো লাগে না যে মানে যেতে হবে, এই মানুষগুলোকে রেখে যেতে হবে। তো ওই জন্য কি একটা মেয়েদের একটা মাইন্ড সেট আপ থেকেই যায় যে বেরোনোর আগের মুহূর্তটাতে যে মনটাকে শক্ত করে তারপরে চলো বেরিয়ে যায়। এই সহ্য মানে ক্ষমতা যেটা, সেটা একমাত্র ভগবান শুধুমাত্র মেয়েদেরকেই দিয়েছে। মানে কি বলবো, অসীম সহ্য ক্ষমতার অধিকারিণী। হ্যাঁ, সে কোন লেভেলের প্রত্যেকেরই বাড়িতে মা বোন রয়েছে, সেই আমার মনে হয় এই জায়গাটা সবাই বুঝবে। যাই হোক, তো আজকে এখান থেকে বেরোবো, একদম যাবো কাশিমবাজারে শ্বশুরবাড়িতে। তারপরে আজকে হাজব্যান্ডও আসছে, বেরিয়ে পড়েছে। তারপরে একটা দুটো দিন ওখানে থেকে আবার ওখান থেকে আবার ব্যাক করবো, কারণ ওর ছুটি নেই সেরকম ভাবে, মানে খুব বেশি টানা ছুটিও পায়ও না। ওই একটা দুটো যা মানে দুটো দিন যা ছুটি পাই সেই ছুটিতেই যেটুকু যা আসা হয়। আমি আসি মাঝে মধ্যে, আমি আসি, আমার ক্লাসের জন্য আমাকে আসতে হয়। যাই হোক, তো এখান থেকে এখন বেরোবো। মোটামুটি ব্যাগ ট্যাগ গুছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমাকে নিজেকে রেডি হতে হবে। রোদটা প্রচণ্ড রকমের আজকে, তো জানি না এর মধ্যে কী করে বেরোবো, কিন্তু বেরোতে হবে আমাকে, কিছু করার নেই। হ্যাঁ, তো ব্যাগ ট্যাগ গোছানো কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে এবার যাই, চলো নিজে রেডি হয়ে নিই। আর নিজে রেডি হয়ে নিয়ে একদম পুরো বেরিয়ে পড়বো। দেখতেই পাচ্ছ রেডি হয়েই গেছি। আর চলো তাহলে এবার বেরোনো যাক। ওখান থেকে একদম হরিহরপাড়া থেকে আমি অটোতে করে এসেছি, আর তারপরে পঞ্চাননতলা থেকে টোটো করে বাড়ির উদ্দেশ্যে, মানে শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি। এর মধ্যে হাজব্যান্ডের প্রায় 3-4 বার ফোন করা হয়ে গেল, কারণ ওর ট্রেনও এসে ঢুকবে আর খুব বেশি হলে 10-15 মিনিটের মধ্যে। তো আমি যদি পৌঁছোই তাহলে আবার ওকে আনতে যেতে হবে। তো বাড়িতে পৌঁছে কোনো রকমে ব্যাগটা রেখে স্কুটি নিয়ে আবার বেরিয়ে চলে এসেছি। তো ট্রেন এসে দাঁড়িয়েছে, এখনও উনি সামনে আসেননি। তো এলে একদম দুজন মিলে একসঙ্গে বাড়ি ফিরবো। আর যাই হোক, বাড়ি ফিরেই মোটামুটি বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি। আর রেস্ট নেওয়ার পরে তারপরে বাড়িতে এলে এই যে ঘুরে বেড়ানোই হয়, তো বললো বেরোবো একসঙ্গে, তো দুজন মিলে বেরোলাম। আর শাশুড়ি মায়ের জন্য নিয়ে নিলাম দই বড়া। দই বড়াটা ভালোবাসে। আর আমরা দুজনে অর্ডার করেছিলাম ড্রাগন চিকেন। তো দুজন মিলে বসে ড্রাগন চিকেন খেতে খেতে একটা নিজেদের কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। আর তারপরে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার পরবর্তী ব্লগে।